asus এই motherboard টা আমাদের কাছে আসছিল U S B over current voltage problem নিয়ে, যেটার ভিডিও আমি গত দিনে দিয়েছি। সেটা ছিল এই ভিডিওটা, Asus Strix B two fifty motherboard, এবং এটা ছিল ইউএসবি ওভার কারেন্ট ভোল্টেজ বলে অফ হয়ে যায় পনেরো সেকেন্ড। motherboard টা হচ্ছে এইটা। তো এখন দেখেন motherboard টা হান্ড্রেড পার্সেন্ট রেডি হয়ে গেছে। আমি শাটডাউন দিচ্ছি, শাটডাউন দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনাদেরকে আমি ওই ভিডিওতে কিন্তু জানাইছি, বলছি যে আসলে এই ধরনের প্রবলেম হলে আপনারা কি কি জিনিস চেক করতে পারেন। আপনারা হয়তো যদি না দেখে থাকেন সেই ভিডিওটা দেখবেন, আমি এখানে বলে দিছিলাম যে আপনারা কি কি জিনিস চেক করতে পারেন। আমি motherboard টা অন করতেছি, এইভাবে যদি ধরি তাহলে একই সাথে হয়তো অন এবং ডিসপ্লে আমরা এদিকে দেখতে পারবো। এই asus motherboard গুলো কমন এই প্রবলেমটা হয় যে U S B over current fifteen seconds বলে বন্ধ হয়ে যায়। তো এখন দেখেন আলহামদুলিল্লাহ motherboard টা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট রান হয়ে গেছে। এই যে রিপাবলিক অফ গেমার্স এবং অপারেটিং সিস্টেমে চলে যাচ্ছে। তো যাই হোক, এটা উইন্ডোজে পাসওয়ার্ড দেওয়া আছে, আমাদের এটা সমস্যা না, আমাদের উইন্ডোজ দেখার দরকার নাই। তো এই ধরনের সমস্যা হলে কিন্তু খুব ইজিলি সলভ করা যায়। এখানে এই ভিডিওতে আমি বলছিলাম যে কি কি জিনিস চেক করতে পারেন, তারপরেও আপনাদেরকে আমি বলে দিচ্ছি যে আপনারা যখন এই ধরনের প্রবলেম হবে তখন সেক্ষেত্রে অবশ্যই এই motherboard গুলোর সাইড দিয়ে প্রোটেকশন থাকে, প্রোটেকশনগুলো আপনারা চেক করবেন, ইএসডি প্রোটেকশন আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। এটা হলো এই motherboard এর বোর্ড ভিউ। আপনারা কাজ করবেন motherboard এর বোর্ড ভিউ দেখে, তাহলে সেক্ষেত্রে একেবারে পারফেক্ট পারফেক্টলি কাজ করতে পারবেন, কোনো জায়গায় এক্সট্রা কোনো টাচ করতে হবে না। দেখেন motherboard এর কোনো জায়গায় হিট অথবা কোনো আইসি খোলা এসব কিন্তু কিচ্ছু করা লাগেনি। তো নর্মালি কি করতে হয় যে আপনাদের এই motherboard এর যে প্রোটেকশন থাকে, ইএসডি প্রোটেকশন বলে, সেই প্রোটেকশনগুলো চেক করতে হয়। তো প্রোটেকশনগুলো সব পোর্টের সাইড দিয়ে রাখা থাকে। আমি এখানে একটা সিলেকশন করলাম, তো দেখেন এখানে লেখা আছে ইএসডি প্রোটেকশন। এই প্রোটেকশনগুলো প্রবলেম হয়। আর কি প্রবলেম হয়? প্রবলেম হয় হচ্ছে এই যে এখানে আমি সিলেকশন করছি, এটার নাম হলো পলি সুইচ। এটা রেজিস্টারের মতন দেখতে, এক পাশে ফাইভ ভোল্ট আর এক পাশে ফাইভ ভোল্ট থাকবে। এগুলো অনেক সময় জাম্পার করতে হয় যে একদিকে আমার ফাইভ ভোল্ট আছে আরেকদিকে ফাইভ ভোল্ট না থাকলে সেক্ষেত্রে ইউএসবি ওভার কারেন্টের প্রবলেম আসতে পারে। তো সেগুলো চেক করতে হবে। এবং হচ্ছে এই সাইড দিয়ে আপনার কিছু প্রোটেকশন দেওয়া থাকে একদম motherboard এর সাইড দিয়ে, আমি এভাবে দেখাই আপনাদেরকে, এই যে এই সাইড দিয়ে এই প্রোটেকশনগুলো আপনারা চেক করবেন। তো প্রোটেকশনগুলো আপনারা দেখতে পাবেন। তো কাজ করলে আপনারা motherboard এর বোর্ড ভিউ দেখে কাজ করবেন, তাহলে সেক্ষেত্রে খুব ইজিলি এই যে এই পাশ দিয়ে সাটা পোর্টের পাশ দিয়ে আপনার যে ফ্রন্ট প্যানেলে যে সুইচ আছে সুইচের পাশ দিয়ে আপনার ইএসডি প্রোটেকশনগুলো দেওয়া থাকে, এগুলো আপনারা চেক করবেন। যদি এই চেক করার পরেও সেগুলো রিমুভ করার পরে যদি না হয় তাহলে সেক্ষেত্রে আপনারা কি করতে পারেন, motherboard এর বায়োসটা প্রোগ্রাম করে দেখবেন। তো আমাদের এই motherboard টা হচ্ছে asus strix B two fifty, এই motherboard টা এখন দেখেন খুব একদম রানিং অবস্থাতে আছে। তো ফাইনালি আপনারা কি করবেন, বায়োসটা প্রোগ্রাম করে দেখবেন, আশা করি ইনশাল্লাহ motherboard এর প্রবলেমটা সলভ হয়ে যাবে। তো আমি motherboard টা আরেকবার টার্ন অফ করতেছি, ঠিক এইভাবে দেখাচ্ছি। আমি motherboard টা টার্ন অফ করছি এবং অন করব আবার। তো এ ধরনের যদি সমস্যা হয়, আপনাদের motherboard এ যদি সমস্যা হয়, আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমাদের shop address Munna computers, new market, Rajshahi. WhatsApp number zero one nine seven one three double five seven nine four. আমি অন করলাম motherboard আবারও, এখন দেখব ডিসপ্লে আসতেছে কিনা এবং আসলে ইউএসবি ওভার কারেন্ট ভোল্টেজ বলতেছে কিনা সেটা আমরা এখন চেক করব। তো আমরা এখন ডিসপ্লেটা দেখতে পাচ্ছি চলে আসছে এবং কোনো রকম মেসেজ নাই, কোনো এরর নাই, একদম সরাসরি অপারেটিং সিস্টেমে যাবে। তো অপারেটিং সিস্টেমে যাচ্ছে কিনা সেটা দেখবো আর কি। তো যাই হোক, ইউএসবি ওভার কারেন্টের মেসেজ আসতেছে না, একদম ঠিকঠাক আছে। অপারেটিং সিস্টেম হয়তো যে কোনো কারণে সমস্যা হতে পারে, যার কারণে অপারেটিং সিস্টেমে ঢুকছে না, উইন্ডোজে ঢুকছে না। আপনারা motherboard এর এ ধরনের সমস্যা হয়। আর এখানে আমি এইটা রিকভার করার আগে যখন আমাদের কাছে সার্ভিসিংয়ে আসছিল তখন আমি আমরা হচ্ছে এই ভিডিওটা করছিলাম, করে পোস্ট করছিলাম। আজকে আলহামদুলিল্লাহ motherboard টা রেডি হয়ে গেছে। আর আপনাদের যদি এ ধরনের সমস্যা হয় অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমি আরেকবার অফ করে অন করে দেখতেছি যে কি কারণে উইন্ডোজে ঢুকছে না। আমি আবার অন করছি, অন করলাম। তো আসলে আমরা অনেক সময় এই motherboard গুলো সার্ভিসিংয়ে পাই যে ইউএসবি ওভার কারেন্ট ভোল্টেজের সমস্যা ছিল। তো অনেকে এই আইসি ওই আইসি খোলা এবং হচ্ছে বায়োস টায়োস খুলে এবং অন্য ফাইল দিয়ে নো ডিসপ্লে করে ফেলে। তো আসলে এই ধরনের সমস্যা হয় না, এটার নির্দিষ্ট কিছু জায়গাতে কাজ করলে এটা খুব একদম নর্মালি রান হয়ে যায়। আচ্ছা, উইন্ডোজে ঢুকতেছে না, এটা এটা তো উইন্ডোজ আছে, এখন উইন্ডোজের হয়তো সমস্যা হতে পারে, যে কোনো কারণে হয়তো অপারেটিং সিস্টেমে ঢুকতেছে না। তো ইউএসবি ওভার কারেন্ট ভোল্টেজ বলে যে পনেরো সেকেন্ড পরে বন্ধ হবে সেটা কিন্তু হচ্ছে না, একদম ওকে অবস্থাতে আছে motherboard. তো এই ধরনের সমস্যা হলে আপনারা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের shop address Munna computers, new market, Rajshahi, আর আমাদের WhatsApp number zero one nine seven one three double five seven nine four এই নাম্বারটাতে। গাইজ, কথা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম যে তারও আগে একটা motherboard আসছিল আমাদের কাছে, যে সব প্রোটেকশনগুলো সব খোলা আছে, সেটা বলতেছিলাম ওই ভিডিওটাতে। আপনারা ওই ভিডিওটা দেখবেন, তাহলে অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবেন। ঠিক আছে, ভিডিও আজকে আর বড় করব না, আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে আশায় আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।